সমালোচনা সব জায়গায় থাকবে, সে আপনার পরিবারের মধ্যেও থাকবে, পরিবারের বাইরেও থাকবে। ওইসব সমালোচক, নিন্দুক, ওদের নিয়েই আপনাকে চলতে হবে, এদের বাদ দিয়ে আপনি এগোতে পারবেন না। আপনি যত ভালো কাজ করুন না কেন, ওদের মন আপনি পাবেন না, ওরা কখনো আপনার প্রশংসা করবে না। ওরা বরং আপনাকে পেছনে ধরে টানার চেষ্টা করবে, আপনার খুঁত বাছার চেষ্টা করবে, আপনাকে প্রতি পদে পদে অপমান করার চেষ্টা করবে। এবার আপনি যদি ওদের ওই সব কথাগুলো শুনে ভয় পেয়ে যান, যদি লজ্জা বোধ করেন, যদি ভাবেন আমি আর এ কাজ করবো না, আমি এইসব ভালো ভালো কাজ আমার দরকার নেই, নানান লোকে নানান কথা বলছে, সমালোচনা করছে, নিন্দা করছে, আমি ছেড়েই দিই, তাহলে একটা সময় আপনি মুখ থুবড়েই পড়ে যাবেন, আপনি আর এগোতেই পারবেন না। কারণ আপনি যখনই কোনো ভালো কাজ করবেন, আপনার পেছনে বহু শত্রু আসবে। ভালো কাজ করতে গেলে বন্ধু কম থাকবে, শত্রু বেশি থাকবে। যারা ভালো ভালো কাজ করেন তাদের পেছনে শত্রুর অভাব থাকে না। এই সোজা সাপটা ব্যাপারটা আপনি বুঝে নিন তো, এবং সামনের দিকে এগিয়ে যান, একদম হাল ছাড়বেন না। কেউ একবার চেষ্টা করে সফল হয়, আবার কেউ কেউ বারবার চেষ্টা করে। আপনি বুদ্ধিমান মানুষ, বোঝাবার কি আছে? বারবার চেষ্টা করুন, একবার না পারিলে দেখো শতবার। আচ্ছা, এগুলো কি শুধু বইতে আমরা পড়বো, কাজে করে দেখাবো না? হ্যাঁ, কাজে করেই দেখাতে হবে। সবসময় সৎ পথে থাকার চেষ্টা করবেন, সৎ চিন্তা করবেন, কারোর উপকার করতে না পারুন ঠিক আছে, ক্ষতি করবেন না, কখনো ক্ষতি করবেন না। সে মানুষটা আপনার সাথে শত্রুতা করতে পারে, সে মানুষটা আপনার ক্ষতি কামনা করতে পারে, করুক, আপনি করবেন না। আপনি অসৎ পথে যাবেন না, অন্যায় কাজও করবেন না, অসৎ চিন্তা করবেন না। এতে লাভ কি হবে বলুন তো? বিধাতার আশীর্বাদ আপনি পাবেন, সংবিধাতা আপনার সাথে থাকবেন। সৎ মানুষের সাথে আর কেউ থাক বা না থাক, সংবিধাতা থাকেন। কারণ সৎ মানুষের বন্ধু বান্ধব খুব কম হয়। ওই যে সোজা সাপটা কথা বলে দেয়, সৎ পথে চলে, অন্যায় দাঁড় গেছে না, বন্ধু বান্ধব কম থাকবেই তো। বেশি মানুষ থাকবে যারা তার সাথে শত্রুতা করবে, যারা তাকে অপছন্দ করবে, বেশি মানুষ থাকবে। খুব কমজন থাকবে তার পাশে যারা সত্যি তাকে ভালোবাসবে। এইসব শুভাকাঙ্ক্ষী মানুষজন খুব কম থাকবে, কিন্তু যিনি থাকবেন সর্বশক্তিমান বিধাতা আপনার সাথে, বিশ্বাস করুন। এবং শেষটা আপনার ভালো হবেই। একটা কথা আছে না, সব ভালো যার শেষ ভালো। হ্যাঁ, শেষটা আপনার ভালো হবে। আপনি যদি কঠিন পরিশ্রমী মানুষ হন, আপনি যদি সৎ কাজ করেন, জিতবেন, আপনি জিতবেনই। পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন। যতবার ব্যর্থ হবেন ততবার উঠে পড়ে দাঁড়ান আর মনে মনে বলতে থাকুন, আরেকবার দেখি তো, এবারটাই ঠিক হবে। আর একটা সময় দেখবেন আপনি ঠিক পেরেছেন। ওইসব সমালোচক, ওইসব নিন্দুক, ওইসব শত্রুরা মুখ থুবড়ে পড়ে গেছে। ওরাই দেখবেন এসে আপনার সামনে আপনার সুনাম করছে, আপনার প্রশংসা করছে। ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।